তোমার রনি আর কোনো প্রফেশন আছে? তুমি যদি আজকে সারাদিন প্লেট ধুয়ে দাও তাহলে আমার বোনটা ভিডিও করার লেগে তোমার লগে দিব।
না না, ভিডিও করার জন্য না।
তাইলে কি কেন একবার লেখা দিম মানে কি?
তোমার বোনকে একবারে লেখা দিবা আমারে?
আমার বোন কি বাজারের জিনিস?
একবারে লেখা দিলে 100 প্লেট না 1000 প্লেট দিয়ে দিব।
ভাই কোটি প্লেট দিলেও কাজ হবে না ভাই, কোটি প্লেট দিলেও কাজ হবে না।
প্রত্যেক দিন 100 টাকা করে প্লেট দিয়ে দিব।
ঘুরে ঘুরে ফাজলামি শুরু করছো না ভাই?
মানে মানে কি কি বলতে চাইতেছো?
আজকে জিয়া উদ্যান, কালকে আগারগাঁও, পরশু দিন এই চিপা, পরশু দিন এই চিপা, জাকির ভাইয়ের হ্যানে, অমুকের হ্যানে, তমুকের হ্যানে, খুঁজে খুঁজে এইসব করে বেড়ায়।
না না, আচ্ছা এখন কি বলতেছে যে প্লেট ধুয়ে দেবে আপনার এই বোনকে লেখা দেবেন আপনি?
ভাই 100 প্লেট ধুইলে আমার বোনটা দিয়ে দিব। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
বলছি 100 প্লেট ধুলে ভিডিও করার জন্য দিব।
ভিডিও না, ভিডিও না, ভিডিও করার জন্য কেন?
মানে ভিডিও করার জন্য, মানে তুমি কি করতে চাচ্ছ সেটা বল।
আমি ভিডিও করার জন্য আমি তো চাচ্ছি ওনাকে আমার একবারে স্ট্যাম্পে লিখিতভাবে নিয়ে।
স্ট্যাম্প করতে চাও?
হ্যাঁ,
স্ট্যাম্প কি ভিডিও করার জন্য স্ট্যাম্প করতে চাও নাকি?
না না, ভিডিও করার জন্য স্ট্যাম্প করবো কেন?
মানে মূলত কি মুখ দিয়ে বলতে তো পারো যে কেন
আমার শরম করে।
শরম করে? আপনি বললে দেন তো আসলে কি চায়।
আমি তো বুঝতে পারতেছি না কি চাচ্ছে উনি।
তাই
গাইস রনির মনে হয় শুধু ভন্ডামি ও ভন্ডামি, ও পাগল হইতেছে আবার নতুন করে
তাই হ্যাঁ,
আমি তো ভণ্ড, আমি তো ভণ্ড।
ভন্ড প্রেমিক সাজতে চায়।
মানে তুমি আসলে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে,
এই বৃষ্টি, তোমার বয়ফ্রেন্ড কিন্তু চলে যাচ্ছে।
বৃষ্টি দেখলে আপনারা গালিও দিতারে।
বৃষ্টি, তোমার বয়ফ্রেন্ড কিন্তু চলে যেতেছে, এই দেখো।
বৃষ্টি আমার ছোট বোন না,
মানে ধরো তোমারে যদি বাংলাদেশের সব সুন্দরী মাইয়া একটা একটা কইরা তোমার সামনে আনে, তুমি সবচেয়ে পছন্দ করবে কোন মেয়েটারে?
এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যত সুন্দরী মেয়ে আছে সবার যদি সামনে আনে,
সে আমার কাছে বাংলাদেশ।
পুরুষ তুমি অভিনয় সেরা রে, পুরুষ কত অভিনয় জানে রে।
আল্লাহ, আমি অভিনয় করছি না, অভিনয় করছি না, দিলের তে কইতাছি, দিলের তে, এই দিলের তে কইতাছি।
তাই মানে তোমার নজর এতটাই যে তুমি সামনে যে থাকে তারই বেশি ভাল লাগে তোমার। হ্যাঁ, সামনে যে বেশি থাকে, মানে সামনে থাকলে তারই ভাল লাগে বেশি নাকি?
না, আমার কাছে রিনি সেরা।
তাইলে রিনি সেরা।
হ্যাঁ, রিনি সেরা।
হ্যাঁ, রিনি সেরা। তো নাম ঠিকানা সবই জানা হয়ে গেছে তাহলে না?
হ্যাঁ,
জীবনটা সিনেমা বানাই ফেলছেন একদম।
আরেকটু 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 পড়াবো
তোমার জন্য আমি সিনেমা না, তোমার জন্য আমি টাইটানিকের নতুন করে আরেকটা মুভি তৈরি করব।
ভাই, এক সপ্তাহ আমার দোকানে প্লেট দাও তাইলে আমার হবে, আমি অন্য কিছু চাই না ভাই।
আর ছোট বোনের জামাই বানায় লও, এক সব ডেলি ডেলি দুয়া দিব, সমস্যা নাই।
ওই যে অনেকগুলো প্লেট জমে গেছে
এই যে এবার কইছে সত্য কথা, জামাই হইতে চায়।
ভাই, আমার বোনের জামাই আসছে, ভিডিও দেখলে তোমার দৌড়াইবো।
হ্যাঁ, জামাই আছে দেখছো?
কি কইলো এতক্ষণ পরে? এটা
এই রিনি আপু, হ্যাঁ
জামাই নাই, বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে।
জামাই আছে, মুখ দিয়ে সত্যি কথা আগেই বাইর হয়ে গেছে। যাক, আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেল,
কয় খন্ড হয়েছে?
আমার বোন এঙ্গেজ হয়ে গেছে।
কয় খন্ড হয়েছে বুকটা ভাইটা?
টুকরো টুকরো। এত কটা খণ্ড হয়েছে যেগুলো আমি গয়না গয়না মানে ইয়ে করতে পারবো না, কিন্তু আমার
এই যে টুকরো টুকরো করে দেখো।
আমার এই
আমার
এইটি শোনান তো আপু।
আহা, নারী কি সুন্দর অভিনয় সেরা রে,
নারী না আপনি
পুরুষ কত অভিনয় জানে, পুরুষ অভিনয় সেরা। নোবেল দিব, নোবেল পুরস্কার।
সেরা রে।
অভিনয়ের জন্য রিনি সেরা রে।
হ্যাঁ, অভিনয়ের জন্য রিনি সেরা রে।
আগে বলে নাই জামাই আছে এই রে।
আমি বলছি এঙ্গেজ, বয়ফ্রেন্ড থাকতে পারে না? বয়ফ্রেন্ড ছাড়া কোনো মানুষ আছে নাকি? তোমার তো 12টা গার্লফ্রেন্ড, 12টার পরে আমার বোনের সিরিয়াল 13।
হ্যাঁ, এই যে দেখো, আমি জানি না আমার 12টা গার্লফ্রেন্ড, হ্যাঁ জানে আমার 12টা গার্লফ্রেন্ড। চিন্তা কর
গাইজ যারা আপনার অনেক ভিডিও দেখেন তারা বলে দিন তোর গার্লফ্রেন্ড কয়টা আসলে,
আসলেই বইলা।
কমেন্ট করেন, কমেন্টে জানতে চাইতেছি ওর গার্লফ্রেন্ড কয়টা।
ওকে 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 ওকে, আপনারা বইলা দিয়েন। হ্যাঁ
এখন যদি তার একটাও না থাকে তাহলে রিনি কি তার জন্য
এই রহস্য উদ্ঘাটন করবো।
হ্যাঁ, তাইলে কি
রাজি হবে?
না না, আমার বোন এঙ্গেজ হয়ে গেছে।
রাজি হবে? ওই এঙ্গেজমেন্টের আংটি মাংটি খুললে হালাই দিত।
তাই এঙ্গেজ মানে আংটি পরানো নাকি?
আংটি আরেকটা পরাই দিব তাইলে।
আমারও তো এঙ্গেজ করছে, এই যে আমার এঙ্গেজ করা আছে। আপনার এঙ্গেজ করা আছে?
আংটি কোথায়?
দুইটা খিচুড়ি।